ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বো সাইদিনে জামি কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজাকারের বোঝ অপ বন্ধ করো সত্য আঁকিড়ে ধরো অপবাদ বন্ধ করো সত্য আঁকিড়া ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সইরা তারির ঝাঁই দিন হে জমি খাদরের মোল্লা ওরা ছিল নিরিদোষ তোদের আগুনে পেয়েছে তারা রাজাকারের ভো সাইদিনে দিন হে মোল্লা ছিল নিরিদোষ আগুনে পেয়েছে তারা রাজাকারের কারের বোঝ স্বৈরাচারের তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল দেশ প্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো স্বৈরাচারের তৃষ্ণা মেটাতে কত প্রাণ চলে গেল দেশ প্রেমীদের অপবাদ দিয়ে দেশদ্রোহী বানালো অপবাদ বন্ধ করো সত্য অপবাদ বন্ধ করো ধরো দিয়ে যাবে না সইরা দোষ সেই দিনে যা কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কারের সাইদিনে সাই দিনে কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা কার এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পায় তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরঠায় এখনো যারা মিথ্যা নাটক সাজানোর পায় তারাই ইতিহাস থেকে মুছে যাবে তুমি ওরা পাবে চিরঠায় অপ বন্ধ করো সত্য আकडे ধরো অপবাদ বন্ধ করো সত্য আकडे ধরো মিথ্যা দিয়ে যাবে না ঢাকা সৈরাচারীর দোষ সাইদিনে দামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা করবে সাইদিনে দামী কাদের মোল্লা ওরা ছিল নির্দোষ ওদের আগুনে পেয়েছে তারা রাজা করবে